ঠিকাদার ভাইরা সবাই মিলে, গন্ডাছড়া যত ঠিকাদার ভাই আছে, কন্ট্রাক্টর যারা এনলিস্টেড বা এনলিস্টেড ছাড়াও এই কাজের সঙ্গে যারা যুক্ত আছে, তারা সবাই মিলে 14 সেপ্টেম্বর থেকে আমরা এখানে অ্যাসোসিয়েশন তৈরি করি। বিগত আমরা আমবাসার সঙ্গে আসলাম, এখানে আমরা নতুন ডিভিশন হওয়ার পরে আমরা আলাদা একটা, যেহেতু সারা ত্রিপুরা যে বিভিন্ন জায়গাতে আমরা ঠিকাদারি অ্যাসোসিয়েশন আছে, সেই তুলনায় সেই বিনিময়ে আমরাও এখানে আমরা সবাই ঠিকাদাররা মিললে এই সংগঠনগুলো আমরা তৈরি করি। তো বিগত আমরা 14 সেপ্টেম্বর থেকে আমরা এখানে অফিস স্থাপন করি। তখন আমরা বিভিন্ন এই সবাই নিজেরার মধ্যে উদ্যোগে এই ঘরগুলি আমরা কার থেকে পাইছি? হরিদাস থেকে আমরা এই ঘরটা ভাড়া হিসাবে আমরা এখানে স্থাপিত করি। তো এখানে গত 9 সেই জানুয়ারি, 9 জানুয়ারিতে রাত্রে কে বা কারা দুষ্কৃতিকারী কিছু এখানে পুরানা দুষ্কৃতিকারী হয়তো বা কার সঙ্গে কি হয়েছে আমি তো আমার জানা নেই। তো গত রাত্রে আমাদের এই অফিসগুলি পুড়িয়ে দেওয়া হয়। তো কাজে আমরা সুস্থ তদন্ত হোক, আমি প্রশাসনের তরফ থেকে, আমরা এই কন্ট্রাক্টরের তরফ থেকে আবেদন করব প্রশাসনকে, পুলিশ প্রশাসন, এটা যাতে সুস্থ তদন্ত করা হোক।
আপনারা কি থানাতে কি লিখিত জানাইছেন কিছু?
আমরা ওখানে জানাইতে পারছি না, ওখানে আমরা রেডি করতেছি, জানাবো। জানার পরে তারা কি পদক্ষেপ নেয়, তদন্ত করে, সেটা পরে দেখা যাবে।
আপনাদের
পরিকল্পিতভাবে আগে যারা কিছু লোক এটার সঙ্গে যারা কন্ট্রাক্টরি কাজের সঙ্গে জড়িত কিনা, তারা এই নেগোসিয়েশন অমুক সমুক এইসব করছিল। তখন আমরা যারা কন্ট্রাক্টর অ্যাসোসিয়েশন হওয়ার পরে আমরা উপরে বিভিন্ন রকম চাপ সৃষ্টি হওয়ার পরে আমরা এটা যাতে বন্ধ হোক আমরা চাইছিলাম, সবাই যাতে ফ্রি মুভমেন্টে কাজ করতে পারে। এই আশা রেখে আমরা যাতে সমাধান করছি। এখন এটা হয়তো বা তাদের চক্রই হবে, বা কে বা কারা এখন প্রশাসন বাইর করবো, ওইগুলি আমরা তাদের কাছে আবেদন করব।
আনুমানিক ক্ষতির পরিমাণ কিরকম হইব?
4-5 লাখ টাকা। আমরা নতুন আমরা চেয়ার টেবিল বিভিন্ন সব, এই আমার ফার্নিচারগুলি সব নতুন ঘর টর করে আমরা 5-6 লাখ টাকা আমরা এখানে ইনভলভমেন্ট হয়েছে। হ্যাঁ, এটারই আমার বক্তব্য। কন্ট্রাক্টর অ্যাসোসিয়েশন স্থাপিত khaimani, hingke chwng bigoto Ambasa bai tongmani, Ambasa tabuk chwng jehetu alada division wngkha ba, chini Gondasora theke chwng contractor association chwng banokha. Oboni pore chwng tabuk apatoto motamuti joto thikadar rok miliwi chwng office bo sthapit khaikha, chini registration ni bagwi chwng apply khaikha. So tabuk bigoto motamuti 1-2 mas to chwng cholikha. Kintu oboni pore se chini pisone hoto kisu চক্র, আগে যারা নেগোসিয়েশন khaina borok negotiation khaimaliya. Bibhinno theke borok chwng free movement chwng kam khainani bagwi joto milikha, obono borok naijak naithokjakliya. Se bini karone hotoba oboni karone no borok chini nokno tini horo 9 January o, tini goto 9 January horo chini nokno sogwi paikha. Chwng tabuk police proshasonni theke chwng abedon khlainai je chini abono susto todonto khlai jate doshi sabyosto khlainani bagwi. Aswkno ani kok.
প্রাথমিক ধারণা তোমা chwng abo hai khe je khammani.
Khammani karon to chini bisino hoto onek borok tongo chokro. Bo to tabuk police proshasonno nokhornai. Chwng hoto chwng nije to saimaya sabo wngkha, kintu chokro to tongo no chini pisone. Chini pisone jara negotiation khlainai rok borok hoto bondo wngkha aboni bagwi. Chini pisone hoto nangkha borok. Nangmani karon chini nokno sokha. Aswkno.